শোনো শোনো বন্ধুরা, আজ এক অন্যরকম গল্প বলি। রায়ান ছোট্ট একটা ছেলে একদিন তার প্রিয় জঙ্গলে ঢুকল। কিন্তু এ কি, যেখানে পাখিদের মিষ্টি গান থাকার কথা, বানরেরা লাফানোর কথা, সেখানে শুধু এক থমথমে নীরবতা।
এই জঙ্গলটা এত চুপচাপ কেন? যেন কেউ রাগ করে কথা বলা বন্ধ করে দিয়েছে।
রায়ানের মনটা খারাপ হয়ে এলো। সে বুঝতে পারল তার পায়ের আঘাতটা গভীর। হরিণটা যেন কত কষ্টে কথাগুলো বলল।
ছোট্ট মানুষ।
মানুষেরা গাছ কাটছে, আমাদের বাড়ি শেষ হয়ে যাচ্ছে।
আমাদের খাবার নেই, আমাদের বাচ্চারা ক্ষুধায় কাঁদছে, আমরা যাব কোথায়?
রায়ান দেখল শুধু হরিণ বা বানর নয়, পুরো জঙ্গলটাই যেন ফিসফিস করে কাঁদছে। রায়ান সামনে এগিয়ে গিয়ে যা দেখল তাতে তার চোখ জলে ভরে গেল। জঙ্গলের বড় অংশ পুড়ে গেছে, আর চারপাশে শুধু প্লাস্টিক আর আবর্জনা। সে দেখল একটি মা হাতি তার বাচ্চাকে ঘিরে দাঁড়িয়ে কাঁদছে। বাচ্চা হাতিটির শুঁড়ে প্লাস্টিক জড়িয়ে যাওয়ায় সে নিঃশ্বাস নিতেও পারছে না।
এদের তো কোনো দোষ নেই, তাহলে এরা এত কষ্ট পাচ্ছে কেন?
সব প্রাণীরা মিলে একটি জরুরি বৈঠক ডাকল। সবাই মিলে রায়ানকে জিজ্ঞেস করল, মানুষের মধ্যে কি কেউ নেই যে আমাদের বাঁচাতে পারে? এই কথা শুনে প্রাণীদের চোখে প্রথমবারের মতো আশার আলো দেখাবারের মতো আশার আলো দেখা গেল। তারা জানল তাদের লড়াইয়ে একজন ছোট্ট বন্ধু পাশে আছে।
We can do this.
Ryan তার কথা রাখল। সে প্রতিদিন স্কুলের বন্ধুদের নিয়ে এলো। ছোট ছোট হাতগুলো বড় বড় কাজ করতে শুরু করলো।
Yes, we can bring it back.
কেউ নতুন চারা পুঁতল, কেউ প্লাস্টিক তুলে জঙ্গলকে পরিষ্কার করলো। দেখতে দেখতেই জঙ্গল আবার প্রাণ ফিরে পেল। যে নীরবতা গ্রাস করেছিল তা ভেঙে গেল পাখির গানে আর প্রাণীদের হাসিতে। প্রাণীরা দূর থেকে দেখল তাদের ঘর আবার বেঁচে উঠেছে।
একটা গাছ মানে একটা প্রাণ, একটা প্লাস্টিক মানে একটা মৃত্যু। চলুন আমরা সবাই মিলে পৃথিবীকে ভালো রাখি।
ধন্যবাদ ছোট্ট মানুষ, তুমিই আমাদের হিরো। তুমি আমাদের জীবন ফিরিয়ে দিলে।
একটা ছোট কাজও পৃথিবীকে বদলে দিতে পারে। পরিবেশকে বাঁচানো মানে নিজেদেরকেই বাঁচানো।